যাকে নিয়ে এত সমালোচনা আলোচনা, সেই সাকিব আল হাসানের ব্যাট থেকে আসলো ইতিহাস সৃষ্টি করা বাউন্ডারি। পাকিস্তানকে প্রথমবারের মতো বাংলা ওয়াশ করার মিশনে বাইশ গজে তার সঙ্গী ছিলেন টাইগার ক্রিকেটার আরেক ব্র্যান্ড মুশফিকুর রহিম। আঠারো বছর ধরে যারা দেশের ক্রিকেটকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিশ্চুপ ছিলেন সাকিব। দেশে তার নামে হত্যা মামলা হলেও জবাবটা হয়তো দিতে চেয়েছিলেন বাইশ গজেই, কখনো বল হাতে, কখনো বা ব্যাট হাতে। তার একুশ রানের ইনিংসটি হয়তো ক্রিকেটীয় বিবেচনায় আহামরি কিছু নয়, তবে উইনিং বাউন্ডারির কারণে ঠিকই ইতিহাসের অংশ হয়ে থাকবেন সাকিব। যেমনটা মুম্বাইয়ের সেই ফাইনালে ট্রেডমার্ক ছক্কায় স্মরণীয় আছেন এম এস ধোনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন বাংলাদেশে নতুন সরকারের দায়িত্ব গ্রহণ। এই এক মাসে মুখে কুলুপ আটলেও সাকিব নীরবতা ভাঙলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলা ও ইংরেজিতে লেখা আলহামদুলিল্লাহ পোস্টে রীতিমতো ঝড় তুললেন দেশের ক্রিকেটের এই পোস্টার বয়। পোস্ট দেওয়ার মাত্র তিরিশ মিনিটের মধ্যেই প্রায় সোয়া এক লাখ রিয়েকশন, ষোলো হাজারের বেশি মন্তব্য, অভিনন্দনে সিক্ত হয়েছেন সাকিব আল হাসান। দেশের পতাকা সমুন্নত রাখার পাশাপাশি আরও বিতর্কহীন হয়ে উঠতে সাকিবের প্রতি আহ্বান ভক্তদের। ক্রিকেটে পাগল জাতির হৃদয়ের কতটা জুড়ে আছেন দেশেরা এই অলরাউন্ডার, তার প্রমাণ ভক্তরা দিলেন সাকিবের পোস্টে। মাত্র চল্লিশ মিনিটের মাথায় এক লাখ চৌচল্লিশ হাজার রিয়েকশনের ছিয়াশি হাজারই ভালোবাসা, উনচল্লিশ হাজার লাইক, পনেরো হাজার কেয়ার, দেড় হাজার হাহা, একশো বাষট্টিটি বিস্ময়, সাতচল্লিশটি অ্যাংরি, ষোলোটি ছিল কান্নার ইমোজি। সমালোচনা থাকলেও নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে ঠিকই সারথি হয়ে থাকলেন সাকিব। প্রেসার কুকার সমান চাপ লুকিয়ে কিভাবে পারফর্ম করতে হয় দেখালেন আরও একবার, বুঝালেন তিনি কেন সাকিব আল হাসান। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.